ইসলামের বিজয়ের কথা শুনলে অনেক মানুষ বেজার হয়ে যায়। কেন ভাই, দুনিয়ার সব মত যদি বিজয় উপরে থাকতে পারে, আমার নবীর আদর্শ কেন উপরে থাকতে পারবে না? কথা ঠিক না বেঠিক বলেন? এই বাংলাদেশ আউলিয়া কেরামের জমিন, কথা ঠিক না বেঠিক বলেন? তিনশো ষাট আউলিয়া এই জমিনের নিচে শুয়ে আছে। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি জমিনের নিচে শুয়ে আছে, শাহপরান রহমাতুল্লাহ আলাইহি জমিনের নিচে শুয়ে আছেন, কথা ঠিক না বেঠিক বলেন? এই জমিনটা আল্লাহর রহমত আছে কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, অতএব এই জমিনের উপরে আমাদের একটা ভরসা আছে, এই জমিনে এখন আল্লাহর কোরআন টিকে আছে, কথা ঠিক না বেঠিক বলেন? কোরআনের সৈনিক তৈরি হইতেছে জায়গায় জায়গায়। কোরআনের সৈনিক যখন এই দেশে বেড়ে যাবে, এদেশে কোরআনের রাজ কায়েম হবে, কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আপনারা কি রাগ করতেছেন নাকি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পিছনে কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসার পিছনে তার একটা অন্যতম উদ্দেশ্য হলো পৃথিবীর সমস্ত মতের উপরে ইসলামকে বিজয় করবে। ইসলামকে কি করবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর আশিকরাও তেনারাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের পথে থেকে তেনারাও ইসলামকে সমাজের প্রতিটা স্তরে বিজয় করবে, কথা ঠিক না বেঠিক জোরে বলেন। ইসলামের বিজয়ের কথা শুনলে অনেক মানুষ বেজার হয়ে যায়। কেন ভাই, দুনিয়ার সব মত যদি বিজয় উপরে থাকতে পারে, আমার নবীর আদর্শ কেন উপরে থাকতে পারবে না? কথা ঠিক না বেঠিক বলেন?